দ্বীন ইসলাম তোমারই ওসিলায় আমরা পেলাম, চির উন্নত দ্বীন ইসলাম তোমারই ওসিলায় আমরা পেলাম। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, দরুদ তোমাকে হাজারো দরুদ, হে আমার নবী আকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, ভাইরা বোনেরা, দুনিয়ার অপশক্তি জালিমরা সর্বসময় চায় আমাদেরকে আল্লাহ ও রসুল থেকে সরিয়ে শয়তানি রাস্তায় নিয়ে যাবার। কেন তারা জানে আমরা যদি আল্লাহ ও রসুলের রাস্তায় থাকি এই সমাজে তাদের অন্যায় কাজের দাবদাবা চলবে না, তাদের মানুষকে দাস দাসী বানানোর স্বপ্ন বাস্তবায়ন হবে না। কেন আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছে, জালিমের বিরুদ্ধে লড়াই করো, মজলুমের সাথ দাও, অসহায়ের সাথ দাও, গরিবের সাথ দাও। এই জমিনে একমাত্র দাসত্ব হবে আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা সমাজের একটা শ্রেণীর মানুষকে মূর্খ বানিয়ে হোক, বোকা বানিয়ে হোক, গোলাম বানিয়ে হোক, তারা তাদের অন্যায় সাম্রাজ্যকে টিকাতে চায়। কিন্তু আমরা বারবার যখন সত্যের মেসেজ সমাজকে দিই, ইসলামের মেসেজ যখন সমাজকে দিই, ইনসানিয়াতের মেসেজ যখন সমাজকে দিই, তাদেরই ঘরে ছেলেরা দলে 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 মুহাম্মদ রসুলের কাতারে ঢুকতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এতে তাদের মধ্যে একটা ভয় পয়দা হয়, বুঝতে পারছেন? আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব হুজুরের উপরে শুধু জুলুম হয়েছে তা নয়, যুগে যুগে যারা ইনসাফের পক্ষে ছিল, মানবতার পক্ষে ছিল, হক ন্যায় সত্যের পক্ষে ছিল, তাদের উপরে জুলুম হয়েছে।
আল্লাহ নবী নূর নবী নবী যখন 1500 বছর আগে ধ্বংস পৃথিবীকে বাঁচাবার জন্যে, ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করার জন্যে, এতিমদের ঘরে সাহারা দিবার জন্যে, বিধবার সম্মান মর্যাদা ফিরিয়ে দিবার জন্যে আল্লাহ নবী যখন মক্কা জমিনেতে ন্যায়ের পক্ষে দাওয়াত দিতে লাগলেন, অন্যায়কারী আবু জেহেল উতবা সাইবা আমার রাসূলুল্লাহকে অনেক জুলুম করেছে, এত জুলুম করেছে, আল্লাহ নবী মক্কার পাশে তায়েফের জমিনে চলে গেলেন। ওই তায়েফের জমিনে গিয়ে আল্লাহ নবী ন্যায়ের কথা বলতে লাগলেন, ইনসাফের কথা বলবেন বলে এগিয়ে গেলেন, কিন্তু মক্কার জালিম আবু জেহেল উতবা সাইবারা তায়েফের মানুষদিগকে জানিয়ে দিল, মুহাম্মদ তোমাদের তায়েফে যেন ঢুকতে না পারে, মুহাম্মদকে রুখে দাও, কেননা মুহাম্মদ যে কথা বলে এতে গরিবদের কৃতদাস প্রথা বন্ধ হয়ে যাবে, গরিবদের ওপরে যে আমরা গোলামি।
কুলটা তো রিসালাত নবীর জন্য। হুজুর নবী আপনি বলুন, হু আল্লাহু আহাদ, আল্লাহ তিনি যিনি এক, এখান থেকে হচ্ছে তাওহীদ। তাহলে আল্লাহ নিজের পরিচয়টা দিচ্ছে তখনও রিসালাতকে বাদ দিয়ে নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আল্লাহর ক্ষমতা ছিল নিজের পরিচয় নিজে একা দিবার ক্ষমতা আছে না নয়? কিন্তু আল্লাহ বলছে আমি মালিক হয়ে নবী ছাড়া তোদের সঙ্গে কথা বলি না। আর তোদের এই সাহসটাকে দিল আমার নবী ছাড়া তোরা আমাকে পাবি মনে করছিস? এই সমাজে একদল বেরিয়েছে বাপ, তাদের কাজ শুধু একটাই, আমাদের এই পাওয়ারটাকে কেড়ে নেবে। কি ইমান? আর ইমান নবীর সাথে প্রেম আদবের নাম। কথা বুঝছেন তো? অতএব বাপ ভাইরা, নবীকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন। যেখানেই যাই বারবার বলি নবীকে ভালোবাসেন। কিন্তু আমার যুবকরা এই কথাটাকে শুনতে তোমাদের বিরক্ত লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, নবীকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন। আজও রওজা মোবারকে যিনি তোমার আমার জন্য কাঁদছে, আজও আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে দুনিয়াতেও হিফাজত করেন, আখিরাতেও হিফাজত করেন। সেই নবী বলেছে, আমার উম্মত, আমার উম্মত, তোদেরকে প্রকাশ্য দুশ্মনরা মিটাতে পারবে না। আমি নবী বলে যাচ্ছি, তোদেরকে যদি শেষ করে মুনাফিকরা শেষ করবে। শুনছেন? চেঙ্গিস খান প্রকাশ্য দুশ্মন ছিল, তাই আমাদের ঘরে শেষ করতে পারেনি। হালাকু খান প্রকাশ্য দুশ্মন ছিল, শেষ করতে পারেনি। বুশ প্রকাশ্য দুশ্মন ছিল, শেষ করতে পারেনি। কথা বুঝে আসছে? যত প্রকাশ্য দুশ্মন আছে কেউ আমাদেরকে মিটাবার চেষ্টা করেছে কিন্তু পারেনি।
তাই তারা বারবার ছদ্মবেশী সাজিয়ে আমাদের কাছে মুনাফেকদের ঘরে পাঠায়। তারা আমাদের আপন সেজে আসে, আমাদের ইফতারে আসে, আমাদের দুয়ার মাহফিলে আসে, আমাদেরকে কত সেকুলারের দরদ দেখায়, কিন্তু তাদের লক্ষ্য একটা, আমরা যেন শিক্ষায় না এগিয়ে যাই, আমরা যেন ইনকামে না এগিয়ে যাই, আমরা যেন সমাজের বুকে মূল স্রোতে না উঠি। এই দিকে দেখবেন তারা সব ন্যাজ ধরে টেনে ধরে রাখবে। কথা বুঝছেন না বোঝেন? এসব গাদ্দার, এসব মুনাফিক, এসব শয়তানের চালাইরা। কেন এরা জানে, এরা জানে যদি আমরা শিক্ষাতে এগিয়ে যাই তাহলে আমরা দুশ্মন চিনতে শিখে যাব, আমরা যদি শিক্ষাতে এগিয়ে যাই মুনাফিক চিনতে শিখে যাব, আমরা যদি অর্থনীতিতে এগিয়ে যাই তাহলে আমাদের বাচ্চাদের ঘরে বড় বড় জায়গায় এডুকেশন দিয়ে পাঠিয়ে দেবো, আমরা যদি অর্থতে এগিয়ে যাই, শিক্ষায় এগিয়ে যাই, তাহলে আমরা কারো চাটুকারি করব না, আমরা তখন বলবো চেয়ারে আমি বসবো, তুই নিচুই বস। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এজন্যে দেখবেন দরদ দেবে আমাদের, খুব খুব দরদ দেখাবে, কিন্তু লক্ষ্য হলো আমাদেরকে হাত পায়ে বেঁধে রেডি করে কোরবানির পশুর মতো মৌলভী সাহেবের সামনে হাজির করা। বুঝতে পারছেন না কথা? হাত পা বেঁধে রেডি করে মৌলভী সাহেবের সামনে হাজির করা। মাথায় ঢুকছে কি বলছি? তাই তো জিজ্ঞেস করতে বললাম, হ্যাঁ এত ছারপোকা ছিল কোথায়? বুঝতে পারছেন না? এত ছারপোকা ছিল কোথায়? আমার কথা বুঝতে পারছেন? এখনো সময় আছে। অনেক গাল খেয়েছি বাপ, মাকে গাল খাইয়েছি, বাপকে গাল খাইয়েছি, ঘরে দুশ্মন হয়ে গেছে, বাইরে দুশ্মন হয়ে গেছে। কথা বুঝে আসছে? সংসারের কথা ভুলে গেছি, বাচ্চার কথা ভুলে গেছি, নিজের শরীরের কথা ভুলে গেছি, সব ত্যাগ স্বীকার করে তোমাদেরকে বাঁচাতে নেবে এত দুশ্মনও তৈরি করে ফেলেছি। তোমরা যদি না এক হাত আগাও তাহলে দুঃখ লাগবে না লাগবে না? আমার কি করার থাকতে পারে? আর ভেবে দেখো, ভেবে দেখো। আল্লাহ নবী বলেছে আমার উম্মতের মধ্যে যেদিন দুটো জিনিস ঢুকে যাবে সেদিন আমার উম্মত খুব মার খাবে। হুজুর কি জিনিস? একটা হলো লোভ আর একটা হলো ভয়। তা আমাদের মধ্যে ভয় যারা ঢুকায় জানবেন এ রাসূলুল্লাহর এই হাদিসটা অনুযায়ী আমাদেরকে শেষ করবে বলে ভয় ঢুকাচ্ছে। শুনছেন না শোনেন নে? অতএব ভয় খাবেন না আল্লাহ ছাড়া অন্য কাউকে। মনে থাকবে? আজকে তার উদাহরণ তো আল্লাহ দেখিয়ে দিল। প্যালেস্তাইনের দিকে সবাই রয়েছে, পৃথিবীর বড় বড় শক্তি, পারমাণবিক শক্তি, সুপার পাওয়ার সব রয়েছে কার দিকে?
প্যালেস্টাইনের বিরুদ্ধে। কথা বুঝে আসছে? প্যালেস্টাইনের দিকে কেউ নেই। প্যালেস্টাইন বলেছে কারো সাহায্য লাগবে না, আমাদের দিকে তো মসজিদে আকসা আছে, যে মসজিদে আকসা দয়াল নবী ইমামতি করেছে, যে দয়াল নবী যার দিকে স্বয়ং আল্লাহ তাদের দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অল্প গুটিকত প্যালেস্টাইনবাসী আজকে পৃথিবীর বড় বড় শক্তি দেশগুলোকেও মাথা হ্যাট করিয়ে দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে। আল্লাহ আসমান থেকে পানি দিয়েছে। শুনছেন না শোনেন নেই? হ্যাঁ, ট্যাঙ্কারের মধ্যে ঢুকিয়ে মারতে গেছে, উল্টো দিক দিয়ে বেরিয়ে গেছে, এরা রানিং এ ঢুকতে গেছে, ঢুকে এমন পয়জন সব মরে সাদা হয়ে গেছে। ছোট্ট ছোট্ট কথা বুঝে আসছে না? আল্লাহর সাহায্য ছাড়া অন্য কিছু নয়। তাই আমি আবার বলবো, নবী যদি ভালোবাসো, নবী বংশের আওলাদ বলছি, মোনাফেক চেনো, মোনাফেক চেনো, মোনাফেক চেনো। প্রকাশ্য দুশ্মন মোনাফেককেই কাজে লাগাবে, কথা বুঝে আসছে? আর মোনাফেক শুধু ভয় দেখাবে, ভয় আল্লাহ ছাড়া অন্য কাউকে করবে না। আর লোভ পড়ে যাবে না, লোভে পড়বে না। কারো কাছে যদি তুমি 500 টাকা পাও, পাও না দা, তুমি 500 টাকাই লাও, 501 টাকা নেবে না, আর 99 টাকাও নেবে না। আমার পাওনা আমায় দে। কথা মাথায় ঢুকছে না, ঢোকে না। তোকে 1 টাকা বাড়তি দিতে হবে না, আর আমার 1 টাকাও তুই নিবি না, আমার কামাই দে। যদি 1 টাকা ছেড়ে দাও, জানবে সমাজে একটা চোর তৈরি করলে, জালিম তৈরি করলে। কথা বুঝে আসছে? ওর অভ্যাস হয়ে যাবে একটু একটু করে ঝাড়া। আর তুমি যদি করা হও, তাহলে জানবে সমাজের একজন খারাপ লোক হওয়া থেকে তুমি বাঁচালে। আর কারো থেকে যদি 1 টাকা বেশি নিয়ে নাও, জানবে কারো হক তুমি মারলে। কথা মাথায় ঢুকছে তো নাকি? আমি বিরক্ত করছি আপনাদের? আসেন ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনা লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম
ইয়া রাসূল, ইয়া হাবিব। দোয়া হবে ভাই, নামাজের ব্যাপার আছে, হু করে সময় চলে যাচ্ছে। একটা ছোট্ট কথা, একটা ছোট্ট কথা বাপ ভাইরা, এই মাহফিলটা হয় ছেলেরা করে, বিলার অর্পণ শিবির করে, চক্ষু পরীক্ষা শিবির করে। আমি গুনাহগারকে একটু লাস্টে রাখে। আমার আব্বাজান ভাইরা কি অখুশি হন? কি গো অখুশি হন? যদি অখুশি না হয়ে থাকে একটুখানি বাবাজির সাথে সাথ দেন। এই মাহফিলের জন্য যার যা খুশি একটু শরীক হন, যার যা খুশি একটু শরীক হন। ছেলেরা যাচ্ছে একটু শরীক হন। কি তেলাওয়াত আছে বলো? 32 খতম কোরআন শরীফ তেলাওয়াত আছে, কলেমা শরীফ 1,75,000। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। দেন যার যা খুশি দেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए आपके होते हुए। हाल दिल किसको सुनाए आपके होते हुए।
अपना जीना अपना मरना अब तेरी चौखट पे है, हम कहाँ सरकार जाए, हम कहाँ सरकार जाए, आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना वला आले। আমার আব্বা জানেরা, এখনই দোয়া হবে, দোয়া বাদ আপনারা নামাজ আদায় করে নেবেন। এখন আলহামদুলিল্লাহ সময় আছে, আজকে 5টা 15 শেষ হবে, ওয়াক্ত আছে, কিন্তু এখনই দোয়া করে দেবো। দোয়া করার পর আপনারা নামাজ আদায় করে নেবেন, আসরের নামাজ। আমি মুসাফির আলে আছি, আমার দূরে কাজ, আমি এখানে যা আদায় করে নেবো। তো ভাই আমার অনেক কিছু বললাম, আমার আব্বা জানেরা, ভাইয়েরা কেউ কষ্ট নিলেন? আমি দাওয়াত, আমার দাদা হুজুর দাওয়াত দিয়েছে 3 দিন ইসাল সাহেব, জানেন তো নাকি? 3 দিন ইসাল হিসাবে যারা যাবেন, বাপকে ভাইকে একটু নলেজ সিটি মাঠে দাওয়াত দিলাম দেখার, যাবেন সকলে বলেন ইনশাআল্লাহ। দুপুরবেলা খাবারও দাওয়াত, রাত্রিরও খাবার দাওয়াত। কেন আমার ঘরের জায়গাটা ছোট হয়ে যায় বলে নলেজ সিটিতে রাতও হবে, দিন দুপুরও হবে, একটু খাওয়া দাওয়া করবেন, একটু ঘুরে আসবেন। কেন নলেজ সিটি আপনাদের পীরের নামে, আপনাদের জিনিস। জোরে বলুন ইনশাআল্লাহ। কাদের জিনিস? হাত তুলে তুলে বলুন, কাদের জিনিস? নলেজ সিটি কাদের? হ্যাঁ, আপনাদের, আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি হচ্ছে। আপনারা খেয়াল রাখবেন, আপনারা করবেন, আপনারা যাবেন। কথা বুঝে আসছে? আমি আপনাদের সাথে আছি। কথা বুঝে আসছে? এখন দোয়া চাওয়া হবে, আপনারা আমার জন্য দোয়া চাইবেন। আমার জন্য কি দোয়া চাইবেন? আল্লাহ যেন আমাকে ইমানের ইজ্জতের সহিত মরণ নসিব করে, বোন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়, আমার নলেজ সিটি যেন আল্লাহ কমপ্লিট কর তৌফিক দেন, বোন আল্লাহুম্মা আমিন। তৃতীয়, আমার ছোট ভাই নওশাদকে আল্লাহ যেন রাজ ক্ষমতা দান করে, বোন আল্লাহুম্মা আমিন। ন্যায়পরায়ণ, সত্যবাদী, মানব প্রেমিক, দেশপ্রেমিক বানাই, বলুন আল্লাহুম্মা আমিন। বাপ ভাইরা, সমালোচনাকারী সমালোচনা করবে, ইসলামে যখন নিষেধ নাই সমালোচনা করে ক্ষতি করবেন না। হ্যাঁ, দুর্নীতি করা ইসলামে হারাম, লুটা হারাম, মসজিদ মাদ্রাসার বিরোধীকারী শাসককে সাপোর্ট করা হারাম। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? মনে রাখবেন। আসেন আল্লাহর দরবারে আমরা তওবা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, একবার রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, মালদাররা হজ ফরজ করবেন, যাকাত ফরজ দেবেন, নিজের আত্মীয়ের মধ্যে কে গরিব তাকে আগে দিতে হবে। শেষ কথা, দেশকে ভালোবাসবেন। দেশটা কাদের গো? বলুন বলুন, আমাদের। অতএব মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি সবাই মিলেমিশে দেশকে বাঁচাবেন। যারা দেশকে লুটছে, যারা দেশকে বিভাজন করছে, যারা দেশের ক্ষতি করছে, তাদের হাত থেকে দেশ ও রাজ্যকে বাঁচাবার জন্য আপনারা মাথায় রাখবেন। কেন এটাও কিন্তু একটা ইসলামের হুকুম, মাতৃভূমিকে ভালোবাসতে হয়। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার বাপ ভাইদের নিয়ে হাত তুলিছি আল্লাহ। আমার বাপ ভাইয়েরা এই মাহফিলের জন্য কিছু কিছু শরিকও হয়েছে আল্লাহ। আল্লাহ আগেও দিয়েছে, এখনো দিচ্ছে। আর আমার যুবক ছেলেগুলো গ্রামবাসীদের নিয়ে, পাড়া প্রতিবেশীদের নিয়ে, মা বা ভাই বোনদের সহযোগিতা নিয়ে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচালনায় প্রতি বছরে মাহফিল করে থাকে এবং বিলার অর্পণ শিবির, রক্ত চক্ষু পরীক্ষা করে থাকে মানুষের সেবার জন্য। আল্লাহ এই কাবুল করে নিন আল্লাহ। এই সম্মিলিত সব যেন আমার দয়ালু সবখানা পৌঁছে দেন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার পিরানে পীর, চার ইমাম হুজুর রূপাকে সব পৌঁছে দিন। আমাদের মুর্শিদ কেবলা মোজাদ্দুল জামানের রূপাকে সব পৌঁছে দিন। হুজুরের পাঁচ আওলাদ খলিফা হুজুর রূপাকে সব পৌঁছে দিন। আল্লাহ এই উত্তর 24 পরগনা যত আপনার মাহবুব বান্দা বান্দি আছেন তেনাদের রুহের সব পৌঁছে দিন। আমার বাংলা সহ পৃথিবীতে যত আপনার মাহবুব বান্দা বান্দি প্রত্যেকের রুহের সব পৌঁছে দিন। আমরা যারা হাত তুলি আমাদের দাদুকুল, দাদিকুল, নানাকুল, নানিকুল, শ্বশুর শাশুড়ি, মাই মুরব্বী যারা চলে গেছে জান্নাতি করে দিন। যারা বেঁচে আছে নিয়ে খায়াত দারাজ করুন। আল্লাহ আমাদের রুজিতে বরকত দিন। আল্লাহ, আল্লাহ আমাদের রুজিতে বরকত দিন। আল্লাহ, আয় আল্লাহ, যারা আপনার জুলুম করছে, অত্যাচার করছে, তাদের হাত থেকে দেশ ও রাজ্যকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ এদের এই গোটা কেসকে মানুষকে বোঝার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার দেশকে বিদেশি শক্তি থেকে হেফাজত করুন আল্লাহ। আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী সবাইকে নিরপেক্ষের সাথে কাজ করার তৌফিক দিন, সবাইকে সুখে শান্তিতে রাখেন। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, মতুয়া, সর্বধর্ম বর্ণের ভাষার মানুষ সবার মধ্যে মানব বন্ধন দিন, মিলেমিশে দেশকে আগিয়ে নিয়ে যাবার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, একদল বাঁদর নাচছে আমাদেরকে ঘাবড়াবার জন্য। মালিক, আমরা তো সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আল্লাহ আমাদের ঈমানকে মজবুত করে দেন। আল্লাহ আমাদেরকে গরিবের পক্ষে রাখবেন, এতিমের পক্ষে রাখবেন, বিধবার পক্ষে রাখবেন, অসহায়ের পক্ষে রাখবেন, দেশকে জুড়ার পক্ষে আমাদেরকে রাখবেন। আল্লাহ দেশের সার্বভৌমত্বকে সেবা করার, নিরাপদে রাখার পক্ষে রাখবেন। আমার ভাইকে আপনি রাজ ক্ষমতা দান করবেন, আমার নলেজ সিটিকে কমপ্লিট করার তৌফিক দেবেন। এখানে যতজন আছে এবং পুরো বাংলা জুড়ে যারা আমার ভাইয়ের সাথ দেয় তাদেরকেও ন্যায়পরায়ণ সত্যবাদী বানাবেন আল্লাহ। তাদেরকেও আগামী দিনে গরিব অসহায়ের জন্য আল্লাহ ক্ষমতা কামিয়াবি দান করবেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে যে যা আশা নিয়ে হাত তুলেছে কবুল করেন আল্লাহ। নামাজের জন্য দোয়া সংক্ষেপ করছি, প্রত্যেকের আশাকে কবুল করে নেন আল্লাহ। আপনি আমার বাচ্চাকে আলেমে হাক্কানি বানাবেন, দিনের খাদেম বানাবেন, গরিবের দরদি বানাবেন। আপনি আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ দোয়া ছোট করেছি। ওয়ালাইকুম সালাম। এদিকে 10, এদিকে 15, 25 মিনিট সময় আছে। তারা
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আমার নবী পাক বলেন, দিন দুনিয়ার বাদশা দয়াল নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন দুনিয়ার বাদশা বলেন যে আমি নবীর উপরে মহব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, শৌকের সঙ্গে, ইশকের সঙ্গে সালাম পড়ে, দরুদ পড়ে, পাহাড় পর্বত নদী নালা ভেদ করে গিয়ে আমি নবীর দরবারে সালাম দরুদ এসে পৌঁছে যায়। আমি নবী মদিনা শরীফে শুয়ে শুয়ে উম্মাত উম্মতি দিকে দরুদ সালামের নজরানা গ্রহণ করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন, মহব্বতে জোরে জোরে দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। हर नजर का पे उठेगी महशर के दिन, हर नजर का पे उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएगा। और कर काले कमली ओ आ जाएंगे, हशर का सारा नक्शा बदल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। हर नजर का पे उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा डगल जाएगा। और कर काले कमली ओ आ जाएंगे, हशर का सारा नक्शा बदल जाएगा। आलम नफ्सी नफ्सी में आयो हमनवा, ऐसे में आज माते मुस्तफ़ा को देखना, मशकुरा कर जो देखेंगे कमली वाला, हर शान का दिल बहल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। तौहीद का डंका आलम में बजवा दिया।